শোনা, যা হয়েছে সবকিছু ভুলে যাও, আমার উপরে রাগ করে থেকো না।
নাটক ঠাপাও, আমার নামে যে কটা মামলা দিয়েছে সে কটার কি অবস্থা?
তোমার উপরে আমার কোনো অভিযোগ নেই, সব কেস তুলে ফেলেছি। তোমার নামে যে কটা মামলা ছিল সব আমি উঠিয়ে ফেলেছি।
সত্যি জান, তোমার মতো মানুষই হয় না। সত্যি তোমার ভিতরে এই মনুষ্যবোধ আছে বলেই আমি তোমাকে এত ভালোবাসি, না হলে তোমার যে চেহারা ওই কুকুরেও ঠাপায় না তোমার।
তোমরা কি শুরু করেছো? আবার তোমরা দুজনে এক জায়গায়? তোমাকে লজ্জা শরম বলতে কিচ্ছু নেই।
চেয়ারম্যান সাহেব, আমি ওর পিছনে এক কোটি টাকা খরচ করেছি, কিন্তু আমি ওর মন পালাম না। ও আমার ভালোবাসার মূল্যায়ন করলো না।
তুই তোর বয়সটা দেখেছিস? তোর তো দেখে মনে হয় আমার বাড়ির দাদি। তোর সাথে যে আমি কথা কই, এ তো তোর সাত জন্মের কপাল রে।
তোমার পিছনে যে কয় টাকা আমি খরচ করেছি সেই সেই টাকা দিয়ে আমি একশোটা ছেলে পেলে কিনে ফেলে দিতে পারতাম।
তোর যে চেহারা, তোর কেউ ঠাপাই টাকা দিয়েই তোর কিনতে হবে।
এই চেয়ারম্যান, এই উগারে নাটক ঠাবানো বাদ দাও, তুমি একটা ব্যবস্থা করো। ও ডেলি ডেলি ওরা নাটক ঠাবাবে আর ওই নিউজ হবে, ও পাড়ার ভিতরে নেই। এলাকাটা ভারসাম্য বজায় রাখতে হবে, এলাকাটা সম্মান আছে। তুমি একটা বিহিত করো, বিহিত আমি দেখতে চাই, না হলে কিন্তু স্যান্ডেল ঠাবাবানে শালা দুটোরই। তুমি ব্যবস্থা করো, নাই কিন্তু আমি স্যান্ডেল ঠাবালাম দুটোরই।
আরে তাই তোকে এখন কি করবো তাই কর।
হ্যাঁ, আমি ওইসব করতে পারবো না, ওই বুড়ি টুড়ি নিয়ে আমি সংসার মংসার করতে পারবো না। যে কয়দিন করেছি ওর কপাল।
শোনা, আরাম করো না।
আরে তোকে দুজনে তো সমাজে খুব নাশকতা চলছে দেখছি, তাই সব কাজগুলো বাদ দে দে, আর সব কাজগুলো একেবারে ছেড়ে দে। আজ তোকে এক জায়গায় দেখি না দুইজনের। আর তোরা জানি কেউ কারোর মুখ কথা আর কেউ কাজ করবি না, কিন্তু যা করিস এই বন্ধ থাক। আজ থেকে তোরা দুইজন কিন্তু দুই জায়গায় চলে যা।
এই চেয়ারম্যান কি কে শুনেছিস? তুগা দুটো যদি আর দেখি কোন রকম নাটক ঠাবাতে স্যান্ডেল লেগেছিস ঠাপিয়ে সোজা করে ফেললো শালা তুগার। তুগার জন্য যেন সমাজে অশান্তি সৃষ্টি না হয়, আর কোনো আর কোনো যেন অশ্লীলতা না হয়, ঠাবাবা ধরে দুটোর যদি আর কোনোদিন এরকম কিছু দেখি।
ঠিক ঠিক।
জান, তুমি আমার ঠকাইলে।
তুই এখানে সর, তাই ঝাঁটাটা ঠাপালাম। চেয়ারম্যান সাহেব কি কয়ে গেল শুনলি না? সর, তারপর যা, তারপর যা, সর সর, আগে তো হাত হাত কাছে তো দূরে যা।